গ্রামে না গেলে বুঝবেন কিভাবে যে গ্রাম এতটা সুন্দর হয়? আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রথমে দেখালাম একটা কলা বাগান, আর তারপরে এই যে দেখাচ্ছি একটা লেবু বাগান। তো লেবু বাগানে অনেক লেবু ধরেছে। তো আমরা কিছু পাকা পাকা দেখে লেবু পেড়ে নিলাম, যদিও এটা খালামণিদের বাগান ছিল না, তারপরেও ভালো লাগলো। লেবুর কিন্তু খোসাগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য আর কি কয়েকটা নিলাম। আর তারপরে এটা ছিল হলুদ বাগান। আর এই যে এটা দেখেন, যারা গ্রামে থাকে তারা তো সবাই এগুলা চিনবে, আর যারা শহরে থাকে অনেকেই কিন্তু এই ধরনের গাছ চিনে না। এটা হচ্ছে পাতাকপি গাছ। পাতাকপি অনেক ছোট ছোট, এখনো ভালোভাবে হয়নি। আর এই যে দেখেন, এটা হচ্ছে হলুদের ফুল। আর এই যে দেখেন, এগুলা দেখেন, এটা হচ্ছে মানে অনেকে মনে করবেন যে এটা ধনিয়া পাতা, কিন্তু এটা কিন্তু ধনিয়া পাতা না, এটা হচ্ছে গাজর গাছ। তো আমিও আগে ভাবতাম যে ওটা ধনিয়া পাতা, কিন্তু না। তারপরে বুঝলাম, খালামণিদের কাছে শুনলাম যে ওটা না, গাজর গাছ, আরো অনেক বড় হয়। তারপরে যেটা দেখালাম ওটা হচ্ছে কুষার, আমরা কুষারই বলি, অনেকে আখও বলে। আর এই যে পটল, পটল আর কিছুদিন পর পাবেন না, কারণ এখন শীত চলে আসছে, পটল পাওয়াই যাবে না শীতকালে। আর এই যে পাতাকপিগুলো আমি দেখছিলাম, খুব ভালো লাগছিল আমার। তো গ্রামের পরিবেশগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই যে পাশটাতে পেঁয়াজ আর রসুন লাগানো হয়েছে, তো এগুলো অনেক ছোট ছোট, আর কিছুদিন গেলে আরো বড় বড় হবে। তো আমরা এই যে মেঘলা, রিশা, মহসিনা সবাই আমরা এই যে আসছিলাম। আর দেখেন কি সুন্দর সিম ফুল ফুটেছে। তো কিছুদিন গেলে সিমও ধরবে ভালো মতো। তো তারপরে এই যে আমরা এগুলা দেখার পরে এদিকে চলে আসলাম। এসে দেখি ওমা কি সুন্দর ফুলকপি হয়েছে। ফুলকপিগুলা কিন্তু অনেক ছোট ছোট, এগুলো আরো অনেক বড় হবে। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর এটা হলো মিষ্টি আলুর পাতা। মিষ্টি আলুর পাতা কিন্তু শাকও খাওয়া যায়, আবার মিষ্টি আলু তো খাওয়া যায় জানেনই। আর ওটা ছিল মিষ্টি লাউ গাছ। তো এই যে তারপরে এটা আমার খালাতো বোন ভিডিও করেছে, খুব একটা ভালো হয়নি। আর এই যে দেখেন আলু গাছ, আলু গাছগুলো অনেকই ছোট। আর এই যে এটা হচ্ছে মূলা গাছ। মূলা গাছ কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এই মূলা শাকগুলো কিন্তু খাওয়া যায়, অনেকেই জানেন না, আবার অনেকে জানে। তো মূলা শাক কিন্তু আমার ভীষণ প্রিয়। আর এই যে আমার খালাতো বোন মেঘলা, এই যে আমি, আমরা শাক তুলছিলাম। তো এই যে এই শাকটা আপনারা খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন কিন্তু। তো তারপরে এই যে শাক টাক তুলে আমরা এই যে দেখেন অনেকগুলা শাক তুলে নিয়েছি। এটাকে ভেজে ভর্তা করলে কিন্তু খুবই ভালো লাগবে। আর তারপরে এই যে চলে আসলাম ধনিয়া পাতার গাছ দেখতে। ধনিয়া পাতার গাছগুলো কিন্তু অনেক সুন্দর। যাই হোক, আমার গলাটা একটু ভেঙে গেছে, তাই একটু আওয়াজটা অন্যরকম লাগবে আপনাদের। আর এটা হচ্ছে গাজর গাছ। আপনারা কিন্তু দুইটার সাথে একটা মিলাবেন না, আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দুইটা কিন্তু দুই রকমের, এ পাশটা আর ওই পাশটা দুইটা কিন্তু দুই বাগান। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ধনিয়া পাতা, এটা হচ্ছে গাজর বাগান, আর এটা হচ্ছে ধনিয়া পাতা। ঠিক আছে। তারপরে বাসায় এসে দেখি খালামুনি এই যে আমাদের জন্য এগুলা রান্না করেছে ছোট মাছ দিয়ে, মানে পুঁটি মাছ দিয়ে আলু, বেগুন, ফুলকপি দিয়ে রান্না করেছে। আর এই যে এখানে গরুর নেহারি বলি আমরা, বা গরুর পায়া বলে অনেকে। তো দেখেন কি লোভনীয় হয়েছে, তাই না? তো এই যে তারপরে আমরা এটাকে সবাই মিলে খাচ্ছিলাম। আর দেখেন ওই যে নরম নরম ওগুলা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো তারপর আমি ভাত বেড়ে নিচ্ছিলাম, একটু তরকারি দিয়ে ভালো করে মেখে খাবো। শীতের তরকারিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। শীতের সময় কিন্তু অনেক সবজি পাওয়া যায়। আপনাদের কাছে কার কার ভালো লাগে শীতের সবজি অবশ্যই জানাবেন। একটু লেবু নিয়ে খাচ্ছিলাম, গাছ থেকে পেড়ে আনলাম লেবু, আর খাবো না তা হয়? তো লেবুর রস নিয়ে একটু ভালো করে মেখে মেখে খাচ্ছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।